নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা যদি আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে কিছুটা টিপস মেনে করি, তাহলে দেখবেন সংসারের কাজগুলো সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসারের খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা কী শেয়ার করি আপনাদের কাছে। আমি এখানে নিয়েছি একটা লিপস্টিক। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি মেকআপ করে থাকি। তবে আমরা যখন মেকআপ করে বাইরে কোথাও যাই, তারপর বাড়ি ফিরে আসার পর আমরা প্রত্যেকেই কিন্তু মেকআপটা তুলে দিই। তবে মেকআপটা তোলার জন্য আমরা কি করি, মেকআপ রিমুভারের ব্যবহার করে থাকি। আর মেকআপ রিমুভার কিনতেও কিন্তু বেশ অনেকটাই টাকা খরচ হয়। তো আপনারা কিভাবে মেকআপ রিমুভার ছাড়াই খুব সহজেই মেকআপ তুলে নেবেন। আমি এখানে নিয়েছি নারকেল তেল, একদম সামান্য পরিমাণে নারকেল তেল দিয়ে দিয়েছি। তারপর এইভাবে হাতের সাহায্যে ঘষে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন লিপস্টিকটা কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। এবার আপনারা একটা তুলো বা সুতির কাপড়ের টুকরো নিয়ে এইভাবে পরিষ্কার করে নেবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে বেশ কিছুটা আটা নিয়েছি। রুটি আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু বানিয়ে থাকি। রুটি বানানোর আগে আটাটাও আমাদের মাখতে হয়। যখন আমরা আটা মাখতে যাই দেখবেন হাতের মধ্যে যে চুড়িগুলো থাকে তার মধ্যে কিন্তু আটার গুঁড়ো বা আটা লেগে যায়। তো আমরা কি করি, বারবার করে চুড়িটা ওপর দিকে তুলে থাকি যাতে করে আটা না লাগে বা আমাদের আটা মাখতে অসুবিধা না হয়। তো এইভাবে যদি বারবার তুলতে থাকি আমাদের নিজেদেরও কিন্তু অনেকটাই বিরক্ত লাগে। তো আপনারা যখনই আটা মাখবেন, কিভাবে আটা মাখবেন, আমি এখানে নিয়েছি একটা মোটা রাবার। তো এই রাবার ব্যান্ডটাকে হাতের মধ্যে আমি এইভাবে করে পরে নিচ্ছি। এবার চুড়িটা আপনারা কি করবেন, যতটা সম্ভব ওপর দিকে তুলে দেবেন। তারপর এইভাবে করে রাবারটাও একটু ওপর দিকে তুলে দেবেন। এতে কি হবে, আপনারা যখনই আটা মাখবেন দেখবেন চুড়ির মধ্যে আটার গুঁড়ো বা আটা লেগেও যাবে না। তাছাড়াও চুড়িটা বারবার করে নিচের দিকে কিন্তু নামবেও না, যার কারণে আমাদের কাজটি করতেও অনেকটাই সুবিধা হবে। আর দেখতেই পাচ্ছেন এইভাবে করে আমি কিন্তু আটাটা মেখে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল। আমি এখানে নিয়েছি একটা ব্রাশ।
এখানে
ব্রাশের সাহায্যে সব উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন,
এখন দেখবেন অনেকেরই হঠাৎ করে দাঁতে ব্যথা হয়ে যায়, দাঁতে পোকা ধরে যায়, এমনকি দাঁতের মধ্যে জলের আয়রনের দাগ ছোপ পড়ে যায়। তো এইভাবে মিশ্রণ বানিয়ে আপনারা সপ্তাহে দুদিন যদি সকাল সন্ধ্যা ঠিক যেভাবে ব্রাশ করেন সেইভাবেই যদি ব্রাশ করে নেন, তাহলে দেখবেন দাঁতে ব্যথা, দাঁতের জলের আয়রনের দাগ, এমনকি দাঁতে পোকা ধরে যাওয়ার সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা ক্রিমের প্যাকেট। আমরা অনেকেই এই ধরনের ক্রিমের ব্যবহার করে থাকি, তবে যখন শেষ হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করি, এই প্যাকেটগুলো কিন্তু সকলেই ফেলে দিই। তো একটু চাপাচাপি করে দেখলেও দেখা যায় এই ক্রিম কিন্তু বেরোয় না। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা প্যাকেটটা ফেলে না দিয়ে কি করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা কাঁটা চামচ, এইভাবে করে প্যাকেটের মধ্যে লাগিয়ে এই মুখের সামনের দিকে এইভাবে টেনে নেব। তবে একটা দিক করলে কিন্তু হবে না, দুটো সাইডই কিন্তু এইভাবে করে মুখের সাইডে টেনে নিয়ে আসতে হবে। এতে কি হবে, প্যাকেটের মধ্যে যেটুকু ক্রিম লেগে থাকবে সেটা কিন্তু খুব সহজেই মুখের সামনে চলে আসবে আর আমরা কিন্তু আরও বেশ কিছুদিন ব্যবহার করতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা বাসন। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাসন মেজে থাকি, তবে এমন কিছু বাসনপত্র থাকে যেগুলো দেখবেন আমরা স্ক্রাবার দিয়ে ঘষে পরিষ্কার করলেও ঠিকঠাকভাবে কিন্তু পরিষ্কার করতে পারি না। সেটা বাসনের মধ্যে ডিজাইনই হোক কি আমাদের যে প্লেটের মধ্যে যে কর্নার সাইডগুলো থাকে, তো এগুলোতে অনেক সময় নোংরা থেকে যায়, তাছাড়াও খাবারের টুকরো অনেক সময় আটকে যায়। তো আপনাদের যদি এই ধরনের কোনো বাসনপত্র থাকে কিভাবে আপনারা স্ক্রাবারের সাহায্য ছাড়াই খুব সহজে পরিষ্কার করবেন। আমি এখানে নিয়েছি একটা সেফটি পিন। তো দেখতেই পাচ্ছেন এই টিফিন কৌটোটার মধ্যে কিন্তু আমার অনেকটাই নোংরা জমে রয়েছে, যেটা ডিজাইনের মতো জায়গা রয়েছে। এই জায়গাগুলো কিন্তু স্ক্রাবারের সাহায্যে ঘষে মেজে আমরা খুব সহজে পরিষ্কার করতে পারি না। তো সেফটি পিনের সাহায্যে আমরা যদি এইভাবে ঘষে নিই তাহলেই দেখবেন এই নোংরাগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে। আর যেহেতু সেফটি পিনটা অনেকটাই শক্ত থাকে, আমাদের বাড়িতে যে সকল জিনিসপত্র ডিজাইন করা থাকে সেগুলোতে দেখবেন নোংরাটা কিন্তু একটু বেশি বসে যায়। তো এইভাবে যদি আমরা একটু সেফটি পিনের সাহায্যে ঘষে নিই সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু নোংরাটা পরিষ্কার হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন এই টিফিন বক্সের সাইডে কতটা নোংরা ছিল, এখন কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এইভাবে করে প্লেটের যে পিছনের সাইডের এই জায়গাটা রয়েছে বর্ডারের মতো, সেই জায়গাটাতেও কিন্তু অনেকটাই নোংরা রয়েছে। এইভাবে আমরা যদি ঘষে নিই সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো। এইভাবে যে আপনাদের রোজ রোজ বাসনপত্র পরিষ্কার করতে হবে তা কিন্তু নয়, মাঝে মধ্যে যদি পরিষ্কার করে দেন সেক্ষেত্রে দেখবেন আমাদের বাসনটাও কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে।
এইভাবে পরিষ্কার করে নেওয়ার পর আপনারা স্ক্রাবারের সাহায্যে ঠিক যেভাবে বাসন মাজেন মেজে নেবেন। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই বাসনগুলো জল দিয়ে ধুয়েও আবারও পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে কীরকম নোংরা জমেছিল সাইডের অংশগুলোতে, এখন কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আশা করছি এই টিপসটিও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চাবির রিং। চাবি আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, সেটা আলমারির হোক, লকারের হোক কি অন্যান্য তালার। তবে অনেকেরই কাছে আমাদের ডুপ্লিকেট চাবি থাকে, যেগুলো দেখবেন আমাদের গুছিয়ে রাখার জন্য আমরা কি করি, চাবির রিংয়ের ব্যবহার করি। তবে সবার কাছে সবসময় চাবির রিং থাকে না, সেক্ষেত্রে এই চাবিগুলো অনেক সময় আমরা এদিক ওদিক রেখে দিই, খুঁজে পাই না। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা সেফটি পিন। আমি এখানে একটা বড় সাইজের সেফটি পিন নিয়েছি, তো তার মধ্যে এই চাবিগুলো এইভাবে করে আমি পরিয়ে দিচ্ছি। এবার যদি সেফটি পিনটা আটকে রেখে দিই তাহলে দেখবেন আমাদের কিন্তু চাবির রিংয়ের প্রয়োজন হবে না। পরে যখন আপনাদের সুবিধা হবে আপনারা একটা চাবির রিং কিনে এই চাবিগুলো রেখে দিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা সাইড ব্যাগ। আমরা যখন কোথাও বাইরে যাই অনেকেই এই ধরনের সাইড ব্যাগ আমাদের সাথে করে নিয়ে যায়। তবে ভিড় ট্রেনে বাসে যদি যায় বা ভিড় এমন কোনো জায়গাতে যায়, অনেক সময় দেখা যায় আমাদের ব্যাগের চেন খুলে আমাদের জিনিসপত্র কিন্তু অনেক সময় চুরি হয়ে যায়। তো আপনারা যখনই এই ধরনের সাইড ব্যাগ নিয়ে বাইরে কোথাও যাবেন, এমন কিভাবে চেনটা লাগাবেন যাতে করে আপনাদের চেনটা খুলে কোনো জিনিসপত্র চুরি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। আমি এখানে একটা সেফটি পিন নিয়েছি। চেনটা লাগানোর পর আপনারা এইভাবে সেফটি পিনটা যদি আটকে দেন, দেখবেন চেনটা এইভাবে করে কিন্তু কেউই খুলতে পারবে না সেফটি পিনটা দেওয়ার জন্য। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি স্যালোটেপ। আমরা প্রত্যেকেই কম বেশি স্যালোটেপের ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন যখন আমাদের তাড়াহুড়োর মাঝে আমরা কোনো কাজ করার জন্য স্যালোটেপের মুখটা খুঁজে বের করতে যাই, তখন কিন্তু খুঁজে পাই না, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা কি করবেন, তো নিয়ে নেবেন একটা সেফটি পিন। তারপর সেফটি পিন দিয়ে আপনারা যদি এরকম করতে থাকেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু সেফটি পিনের যে মুখের জায়গাটা থাকে সেটা কিন্তু খুঁজে পেয়ে যাবেন। এবার এইভাবে করে খুলে নেওয়ার পর কি করবেন, পরবর্তী সময় যাতে অসুবিধা না হয় সেলোটেপের মুখের জায়গাটা খুঁজে বের করতে, তো এইভাবে করে একটা সেফটি পিন দিয়ে একটু মুড়িয়ে তারপর যদি রেখে দেন, সেক্ষেত্রে পরবর্তী সময় আপনারা কিন্তু খুব সহজেই সেলোটেপের মুখের জায়গাটা পেয়ে যাবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা ব্লাউজ। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি শাড়ি পরে থাকি, তবে অনেক সময় কি হয়, আমাদের এমন কিছু শাড়ি বা ব্লাউজ থাকে যেগুলো দেখবেন আলমারিতে তুলে রাখি, খুব বেশি আমাদের পরা হয় না। সেক্ষেত্রে পরবর্তী সময় যখন আমরা ব্লাউজটা বের করতে যাই দেখা যায় অনেকটাই ঢিলে হয়। আবার কখনো সখনো তো আমাদের হাতের সময়ও থাকে না যে আমরা এই ব্লাউজটা টাইট করে নেব। তাড়াহুড়োর মাঝে থাকলে আপনারা কি করবেন, নিয়ে নেবেন সেফটি পিন। যতটা ঢিলে হবে তার মাপ করে আপনারা সেফটি পিনটাকে আটকে দেবেন, আর তারপর যদি আপনারা হুকটা লাগান সেক্ষেত্রে দেখবেন খুব ভালোভাবেই কিন্তু আমাদের আটকেও যাবে। তবে এইভাবে যে রোজ রোজ আপনাদের ব্লাউজ পরতে হবে তা কিন্তু নয়। যখন আপনাদের অসুবিধা হবে বা হয়তো হাতে সময় নেই সেলাই করার জন্য, সেক্ষেত্রে এই টিপসটা ফলো করতে পারেন। আমি এখানে নিচের দিকে আটকে দিয়েছি, ঠিক একইভাবে ব্লাউজের ওপরের দিকেও কিন্তু আপনারা সেফটি পিন দিয়ে আটকে দিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।